Hello guys, good evening. তো দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো আজকে একটা আমার বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে, আমার দূরসম্পর্ক এক দাদার বউ ভাত। তো দেখো এখন আমি পার্লারে চলে এসেছি সাজতে। তো অনেকটাই হয়ে গেছে, মেকআপটা পুরোই হয়ে গেছে, এখন হেয়ারটা হচ্ছে। তো আমাকে কেমন লাগছে আমার মেকআপটা শুধু সেটা কমেন্ট করে জানিও। তো পরে আবার তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি।
কেমন লাগতো?
দেখো এখন এই যে আমি মেকআপ করে পুরো সাজগোজ কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। তো এটা হলো আমার ফাইনাল লুক, ঠিক আছে? তো এই শাড়িটা হলো আমার বিয়ের বেনারসি। তো ঠিক এক বছর পর পরলাম আজকে এই শাড়িটা, কালকে আমাদের এক বছর হয়েছে বিয়ের। তো এই হলো আজকে আমার ফাইনাল লুক। আর এই যে দেখো, অন্য সময় খোপায় আমি গোলাপ ফুল দিই, আজকে জুঁই ফুল দিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। একটু পরে আমরা বেরোবো, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো সবাইকে, এই যে আমার ছেলে, ওকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও আমাদের দুজনকে একসাথে।
জুয়েট খেলো।
চ চ।
ও যাবে না, ও যাবে না বলছে, শুনতে পাচ্ছ না?
দেখো বন্ধুরা, এই যে এখন 7:20 বাজে পুরো ঘড়ির কাঁটায়। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বিয়ের বাড়ি হচ্ছে নৈহাটিতে। হ্যাঁ, তো এখন আমরা সবাই বেরোচ্ছি, সবাই রেডি। ওদিকে দাদা গাড়ি বার করছে, তো চলো যাই। ওই দাদা আসবে। এই দেখো এখন আমরা চলে এসেছি বিয়ের বাড়িতে। বিয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ঢুকবো এখন আমরা। এই যে সবাই মিলে এখন যাবো। দাদার জন্য ওয়েট করছি, দাদা গাড়ি পার্কিং করতে গেছে, দাদার জন্য ওয়েট করছি। দাদা এলে সবাই মিলে ঢুকবো এখন।
আমি এবার ফটো তোলা পাঠ শুরু করবো। ওই কাট মাছের।
এই যে দেখো সব আমরা বৌদি, আমার দিদি সবাই মিলে একসাথে দেখো। দাদা
এই হলো আজকে মেন পার্সন মানে বর। এটা হলো আমার একটা দাদা, মানে আমার মামির দিদির ছেলে, তো আমার সম্পর্কে দাদাই হয়। এই যে এখন সব কন্যাযাত্রীরা চলে এসছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো দেখো মেয়ের বাড়ির সব লোকেরা চলে এসছে। আর দেখো সবার হাতেই তত্ত্ব রয়েছে। তত্ত্বগুলো তো খুব সুন্দর সাজানো ছিল, কিন্তু আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি তত্ত্বের।
এই দেখো এখন আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছি, আর আমার ভাল লাগছে না, মাথা ফাতা যন্ত্রণা করছে এত লাইটে। তো এখানে বসে এখন আমরা রেস্ট নিচ্ছি সবাই মিলে। এই যে এই যে গাইস এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে এখানে আমরা দুজন বসেছি আর পেছনে ওরা সবাই বসেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া সারবো, প্রায় 12টা বাজতে চললো। এখন আমরা লাস্ট ব্যাচে বসেছি, খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের আমি মেনু কার্ডটা দেখাচ্ছি বিয়ের। দেখো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় 12টা 40 বাজে। সবার লাস্ট ব্যাচে খাওয়া দাওয়া করে এখন আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিম খাচ্ছি বসে বসে। এবার বাড়ি যাবো। হ্যাঁ দেখো বন্ধুরা এখন আমরা বাড়ি যাচ্ছি, এখন পুরো 1টা বাজে। এখন আমরা বেরোলাম বিয়ে বাড়ি থেকে, এখন বাড়ি যাচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হলো নেক্সট ডে। কালকে আমাদের বিয়ের বাড়ি ছিল, মানে রিসেপশন পার্টি ছিল। তো সেখান থেকে আমরা রাত্রিবেলা তো চলে এসেছি। লাস্ট ভিডিও করেছিলাম গাড়িতে আসতে আসতে। তো তারপর আমরা বাড়িতে ঢুকেছি প্রায় 1:30টার সময়। হ্যাঁ, তো তারপর এসে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, মানে আমার রীতিমতো বমি হয়ে গেছিলো, মানে 5-6 বার বমি করেছি কালকে রাত্রিবেলা। তো তাই আর কালকে রাত্রে এসে বাড়িতে এসে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি বা তো ভিডিওটা এন্ডও করতে পারিনি। তাই সকালবেলা আবার ভিডিওটা স্টার্ট করলাম, যেহেতু ভিডিওটা মানে এন্ড করা হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো প্রচুর প্রচুর। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও, তাই আমি যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। এই যে আমার ছেলে দেখো, ও ঘুম থেকে উঠে পড়েছে, ওরও শরীরটা খুব একটা ভালো ছিল না, এত নাচানাচি করেছিল।
Bye.
তো ভিডিওটা এই পর্যন্ত রইলো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো,
Bye bye. Bye bye.
Tata.
Bye.